তুরস্কের কাছে এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান সরবরাহের প্রস্তুতি স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার কাছ থেকে এস চারশো ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সংগ্রহ করায় তুরস্কের বিরুদ্ধে শীঘ্রই এ ব্যবস্থা নেওয়া হতে পারে বলে জানিয়েছেন মার্কিন কর্মকর্তারা। খবরে বলা হয়েছে, মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় আগে জানিয়েছিল, রাশিয়ার তৈরি এস চারশো কেনা থেকে ন্যাটো মিত্র তুরস্ককে বিরত রাখতে তারা দেশটির কাছে মার্কিন মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রি করতে আগ্রহী। তবে দফায় দফায় যুক্তরাষ্ট্রের অনুরোধ সত্ত্বেও রুশ ক্ষেপণাস্ত্র সংগ্রহ থেকে সরে না আসায় এখন বিকল্প চিন্তা করছে মার্কিন কর্মকর্তারা। যুক্তরাষ্ট্রের জোরালো বার্তা হচ্ছে, তুরস্ক একই সঙ্গে উন্নত প্রযুক্তির মার্কিন বিমান এবং রাশিয়ার এস চারশো এয়ার ডিফেন্স সিস্টেম কিনতে পারবে না। যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত সহকারী প্রতিমন্ত্রী কাটি হুইলবার্গার বলেন, এস চারশো একটি কম্পিউটার, একই সঙ্গে এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমানও একটি কম্পিউটার। আপনি নিশ্চয়ই আপনার কম্পিউটারকে প্রতিপক্ষের কম্পিউটারের সাথে যুক্ত করবেন না। এটাই যুক্তরাষ্ট্রের অবস্থান। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় চ্যানেল SeRa News থেকে একটু ঘুরে আসুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিংক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।